Assalamualaikum guys, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আসছি নতুন আরেকটা জায়গায়। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো আম গাছ। এটা আসলে একটা বাগান নয়, এটা পাহাড়ের উপরে গাছগুলো আছে। তো পাহাড়ের উপর বলতে এটা অনেক উঁচু, পাহাড়টা অনেক উঁচু। দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচে একটু ধান গাছ, ধান আছে। এই যে ধানগুলো, এই যে এগুলো হচ্ছে ধান। এই যে এগুলো হচ্ছে ঘাস লাগাইছে, এই যে এই যে ঘাসগুলো লাগাইছে, যে এগুলো হচ্ছে ঘাস। তো এই পাহাড়ে অনেক কিছু আছে। এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠাল, কাঁঠাল হচ্ছে কাঁঠাল, এই ধরছে কাঁঠাল। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে কি করবেন, লাইক করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন ইনশাআল্লাহ। আর ভিডিও ভিডিও ভিউ হয় না, কি করব, টেনশনে বাঁচি না, ভিডিও ভিউ হয় না। এই মেশিন স্টার্ট দিল, মেশিন তো স্টার্ট দিছে। তো আপনাদেরকে একটা জায়গায় দেখাবো, সেখানে অবশ্য আমরা মাছ মারছিলাম, পুকুরে মাছ মারছিলাম। পুকুরটা সব অবশ্য বিশাল বড় ছিল। তো আপনাদেরকে সেখানে দেখাবো, যাবো এখানে, আপনারা রেডি থাকেন দেখার জন্য, ওয়েট করেন, আমি যাইতেছি। এই যাওয়া শুরু করলাম। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা টাওয়ার, ভুট্টার টাওয়ার। এই যে এই টাওয়ারগুলো দেখেন, এই যে এই ভুট্টা, এগুলো ভুট্টা। আপনারা জানেন এগুলো কি জানেন না, আমি তো এমনি ফাজলামি করতেছি। এই যে দেখেন ওটা কি, বাড়ির মোমবাতি জ্বলতেছে মনে হয়, এটা মোমবাতি নাকি কি গাইস? আমি কখনো দেখি নাই এটা কিটা, গুগলে সার্চ দিতে হবে এটা কিটা। ক্যামেরা খোলা দেখা যাচ্ছে। আহ আর পারি না, আর পারি না, ভুট্টা বাড়িতে যাইতে পারবে, যাইতে হবে ভুট্টা বাড়িতে। তো আমি যে পাশে যাচ্ছি, আমরা আপনারা এই পাশে চলে আসবেন সেই পুকুরটা দেখার জন্য। তো যে পুকুরে যাবো অবশ্য, সেই পুকুরের সামনে একটা বিশাল বড় ঐতিহাসিক একটা পুকুর আছে, পুকুর আছে, একটা নদীর মতো পুকুর আছে, দেখতে পাবেন, দেখাই দিব, সমস্যা নাই, আপনার সাথেই থাকেন।
আজকে রোদ খুব ছিল, আজকে রোদ খুব ছিল অনেক, মানে মাথা হিট হয়ে যাচ্ছে রোদ দেখে। কালকে কালকে রোদ ছিল না অতটা, পরশু দিনকে রোদ ছিল না, আজকে রোদ ছিল। অবশ্য আমি এই রোদের তাপমাত্রা দেখার জন্য ছাদের উপরে উঠছি, উঠে উঠে আপনার ডিম ডিম ভাস ভাজতেছিলাম, হয় না ডিম হয় না কেন? ভিডিওটা অবশ্য ডিলিট করে দিয়েছে, ছাড়ি নাই, এটা হয় নাই, ছাড়বো কেন? অবশ্য আর কি ট্রাই করবো ইনশাআল্লাহ। তো অলরেডি আমি চলে আসছি প্রায়। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে এই যে ওই গাছগুলো না, আবার ওই বড় বড় গাছগুলো না, এই যে এই গাছগুলো, এই যে এই যে এখানে এই এই গাছগুলো হয়। অবশ্য চলে আসছি, হ্যাঁ চলে আসছি কাছেই, এই যে চলে আসছি। তো আপনারা আসার সময় যে এরকম একটা পিলার দেখতে পাবেন, এই পিলারটা আমাদের চিহ্ন, চলে আসবেন। এই যে আমরা পাহাড়ে উঠলাম, পাহাড়ে উঠে পরে যে একটা দিঘি দেখা যাচ্ছে, পড়ে গেছে নাকি? হুম, সেটাই নেই। এই যে চলে আসছি, এই যে এই পুকুরটাই হয়, এই পুকুরটাই হয়, এই পুকুরটাই হয়।
তো এটা নদীর মতো ওই যে ঐতিহাসিক একটা পুকুর আছে, ওটার সামনে যে বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে না। তো আপনাদেরকে অনেক কিছু দেখালাম, কি দেখাতে পারছি? কিছুই দেখাতে পারিনি আপনাদেরকে। কি দেখাবো, আমার বাসা তো গ্রামে, গ্রামে এক পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে, গ্রামের পরিবেশ দেখাচ্ছি, অসাধারণ পরিবেশ একটা। আলহামদুলিল্লাহ আমি গ্রামে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, নাকি বিদায় নিচ্ছি? বিদায় নেবো কি জন্য, কালকে তো আবার আসতে হবে, থাকে যায় না থাক, কালকে আসবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।